সো হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা জানবো এই খুব কিন্তু নিউজে একটা অ্যামোয়েবা বলতে পারো একটা রোগ কিন্তু তুমি হাইলাইট পাচ্ছ বা নিউজে খবর পাচ্ছ, সেটার নাম হচ্ছে ব্রেন ইটিং অ্যামোয়েবা। তো কি এই ব্রেন ইটিং অ্যামোয়েবা, কি করে এই রোগটা হচ্ছে, কি করে এই রোগটা ছড়াচ্ছে, কি করে এই ব্রেনটাকে খাচ্ছে, এবং তাছাড়া এর থেকে বাঁচার টেকনিক কি আছে, এবং এটা আমাদের ইন্ডিয়ার ওপর কি এফেক্ট ফেলতে পারে বা আমাদের পশ্চিমবঙ্গতে কীভাবে এফেক্ট করতে পারে, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আমরা ডিসকাশন করব, ঠিক আছে? তো সবার আগে দেখো এই যে অ্যামোয়েবা যেটাকে বলতে পারো, এই অ্যামোয়েবার যে ছবি সেটা রইলো এইটা, এটা হচ্ছে সেই অ্যামোয়েবাটার ছবি, ঠিক আছে? যদি একটু ভালো করে দেখো, এটা হয়ে গেল তোমার পিকটা, দেখতে কেমন অ্যামোয়েবাটা যদি মাইক্রোস্কোপের তলায় দেখা হয়। এবার এর যে অ্যাকচুয়াল নাম, এর অ্যাকচুয়াল নাম কি হচ্ছে নাইলগেরিয়া ফ্লুই, ঠিক আছে? অ্যাকচুয়াল নাম কি নাইলগেরিয়া ফ্লুই। এবং এটা কোথায় পাওয়া যায়, সব থেকে বড় কথা হচ্ছে যে এটা কোথায় পাওয়া যায়। দেখো গরমকালের কথা বলো বা আমাদের সবারই কিন্তু সুইমিং পুল বা কোনো পুকুরের মধ্যে চান করতে কিন্তু খুব ভালো লাগে, স্পেশালি গরমকালের ক্ষেত্রে। আর এখন কিন্তু অনেকের আমি দেখেছি যে একটা আমাদের একটা নেচার রয়েছে কি আমরা সুইমিং পুলে গিয়ে চান টান করবো, আরামসে রিল্যাক্স করবো। এবং সুইমিং পুল বলো বা পুল বলো, যেখানে জলটা স্থির রয়েছে, যেখানে জলটা স্থির রয়েছে সেখানেই কিন্তু এই অ্যামোয়েবাটা প্রেজেন্ট থাকে অলরেডি। এমন না যে এটা কিন্তু হট করে কিছু হচ্ছে, তা কিন্তু নয়, এটা বহু যুগ আগের থেকে কিন্তু এই অ্যামোয়েবাটা কিন্তু এই যে আমাদের সারাউন্ডিংয়ের মধ্যে কিন্তু প্রেজেন্ট ছিল। তো যখনই কোনো ব্যক্তি, যখনই কোনো ছেলে বা কোনো ব্যক্তি এই আমরা যখন কোনো একটা পুকুরে বা কোনো একটা নদী, পুকুর বলো বা কোনো একটা সুইমিং পুল বলো, যেটা কন্টামিনেটেড, যেটা কন্টামিনেটেড তার মানে হচ্ছে যেখানে একটু শ্যাওলা শ্যাওলা টাইপের পড়ে রয়েছে, ঠিক করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, সেখানেই কিন্তু এই অ্যামোয়েবাটা থাকে। তো এবার বুঝবো যে এটা ব্রেনকে কি করে এফেক্ট করে। দেখো যখন আমরা চান করি, তো চান করার সময় বা যখন আমরা ডুব সাঁতার দিই তখন কি চোখে মুখে জল ঢুকে যায়, আমরা এই কথাটা খুব বলি। তো এরকমই দেখো এটা মুখে জল ঢোকার থেকে কিন্তু হচ্ছে না, জল ঢুকছে কোথায়, নাকে যখন জল ঢুকে যাচ্ছে। তো ভালো করে দেখো এই যে বাচ্চা ছেলেটা, এ কিন্তু গেছিল আরামসে চান টান, দুপুরবেলা চান টান করতে গেছিলো, এবং যখন দুপুরবেলা চান টান করতে গেল সে ডুব সাঁতার মারলো। অনেকের দেবের কায়দা আছে ডুব সাঁতার মারে, বিভিন্ন রকম স্টাইল ফাইল মারবে, ঠিক আছে? এবং সেই চক্কর করতে গিয়ে কিন্তু এর হয়ে গেল কি ব্রেন ইটিং অ্যামোয়েবাকে এফেক্ট করে দিল। দেখো ভালো করে, এর অ্যামোয়েবাটা যে প্রবলেম হচ্ছে যে আমরা যদি জল খেয়ে নিই তার থেকে কিন্তু হবে না। এই আমরা যখনই কোথাও যখন ডুব সাঁতার মারছো তখন কি নাকের মধ্যে জল ঢুকছে, এবং এই নাকের থ্রু দিয়ে, এই যে নাকের যে নোস্ট্রিল, এটা থ্রু দিয়ে কোথায় এফেক্ট করছে, ব্রেনে চলে যাচ্ছে অ্যামোয়েবাটা। কোথায় যাচ্ছে, এই যে দেখো অ্যামোয়েবাটা দেখতে পাচ্ছ এরকম করে, এটা নাকের থ্রু দিয়ে কোথায় যাচ্ছে, এটা নাকের থ্রু দিয়ে চলে যাচ্ছে হচ্ছে আমাদের ব্রেনে। আর ব্রেনে যখনই ঢুকে গেল, যখনই ব্রেনে ঢুকে গেল, এই ব্রেনটাই কি আস্তে আস্তে এফেক্ট করতে শুরু করবে। এখানে কি করবে, ধরো একটা অ্যামোয়েবা ঢুকলো, সেখান থেকে রিপ্রোডাকশন করবে, রিপ্রোডাকশন করে আস্তে আস্তে কি করবে, আস্তে আস্তে ওর পপুলেশনটা বাড়ানো শুরু করবে, তারপর আস্তে আস্তে ব্রেনটাকে ড্যামেজ করা শুরু করে দেবে, এবং তোমার তখন কি শুরু হবে, এক্সট্রিম রকমের মাথা যন্ত্রণা। এবার এটাকে প্রবলেম কেন এত বড়, এই যে রোগটা এত বড় প্রবলেম হট করে কেন হয়ে যাচ্ছে? প্রথম কারণ হচ্ছে যে এই রোগটা কিন্তু আর বাকি পাঁচটা রোগের মতনই কিন্তু, পাঁচটা রোগ বলতে স্যার দেখো নর্মাল সিমটম যদি ভালো করে দেখো, হেডেক। এবার দেখো মোটামুটি একটু ঠান্ডা জ্বর হলেই কিন্তু আমাদের মাথা যন্ত্রণা করে, বা অনেকে কাজের চাপেও কিন্তু মাথা যন্ত্রণা করে, তো এটাও কিন্তু খুব কমন সিমটম হয়ে গেল।
এবার দেখো বর্ষার সিজন, মোটামুটি সবারই কিন্তু সর্দি কাশি জ্বর কিন্তু হচ্ছে, তাহলে এর ক্ষেত্রেও তোমার কি হচ্ছে, হাই ফিভার হচ্ছে, জ্বর আসছে। দ্বিতীয় হচ্ছে ঘাড় মানে ঘাড়টা স্টিফনেস চলে আসছে, সেটাও নর্মাল সিমটম। তারপর হচ্ছে ভমিটিং, অনেক সময় ভমিটিং টাইপের এসে যাচ্ছে। তারপর একটু suffer from dizziness, loss of balance. তো মেনলি কি সিমটমসগুলো খুবই কমন, এই কারণে আমরা কি বলি, আরে কোনো ব্যাপার না, ভাইরাল হয়েছে। খুব দেখে কমন কপাল আমাদের মধ্যে আমরা খুবই বলি যে ভাইরাল ইনফেকশন ভাইরাল ইনফেকশন হয়েছে, কোনো সমস্যা নেই, আরামসে কদিন পর ঠিক হয়ে যাবে। আমরা গেলাম দোকানে একটা প্যারাসিটামল খেলাম, ঠিক হয়ে গেল, তা কিন্তু হয় না। Because সব থেকে বড় প্রবলেম হচ্ছে যে এর যে সিমটমসগুলো, যেমন হেডেক হয়ে গেল, ফিভার হয়ে গেল, বমি আসা, স্টিফনেস, এগুলো সবকটা কিন্তু নর্মাল যে তোমার ভাইরাল ফিভার হয় তার সাথে কিন্তু সেম, অনেক রকম সেম। তো এই কারণে মেনলি আমরা ডিটেক্ট করতে লেট হয়ে যাচ্ছে। সবথেকে বড় কারণ হচ্ছে ডিটেক্ট করতে লেট হয়ে যাচ্ছে। আর এই রোগটার সবথেকে বড় প্রবলেম আর একটা যে এই যে মর্টালিটি রেট, মানে যদি কারোর হয়ে যায় নাইনটি সেভেন পার্সেন্ট চান্স আছে তার মৃত্যু হবেই হবে। মানে মর্টালিটি রেট কত হচ্ছে ninety seven percent, which is extremely high. আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এখনও অবধি কিন্তু কেরালাতে, আমাদের ভারতের কেরালাতে আশি জন কিন্তু এই রোগটার থেকে এফেক্টেড হয়ে গেছে। আশি জন কিন্তু এখনো অবধি এই রোগটার থেকে এফেক্টেড হয়ে গেছে। যার মধ্যে যদি আমি তোমাদের এখন কারেন্ট ডেটা বলি, কারেন্ট ডেটা মানে আজকে সকালের ডেটা অনুযায়ী একুশ জন কিন্তু এখনো অবধি মারাও গেছে, একুশ জন কিন্তু এখনো অবধি মারাও গেছে। স্যার তাহলে এটা তো কেরালাতে হচ্ছে, পশ্চিমবাংলাতে কি হবে? পশ্চিমবাংলাতে মনে হয় না হবে। দেখো একটা কথা বলি, তোমরা যদি একটু নিউজ ফলো করো, দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে হুগলির একটা ব্যক্তি কিন্তু মারা গেছিল। হুগলি, আমাদের হুগলি ডিস্ট্রিক্টের ব্যক্তি কিন্তু, যার বয়স ছিল ফিফটি ফোর ফিফটি সিক্স এরকম বয়স ছিল, উনি কিন্তু এই রোগটার থেকে আক্রান্ত হয়ে মারা গেছিলেন, ঠিক আছে। তো এখনো অবধি কিন্তু মোরাললেস আমাদের ওয়েস্ট বেঙ্গলে ছখানা কেস কিন্তু এখনো অবধি তোমার রেকর্ড করা হয়ে গেছে। তার মানে এমন নয় যে এটা শুধুমাত্র কেরালাতে হচ্ছে বা এটা পশ্চিমবাংলাতে এখনো অবধি পুরোভাবে ছড়াবে না, তা কিন্তু নয়, এটা যে কোনো জায়গায় হতে পারে। আর এটা ইন্ডিয়াতেই শুধু নয়, এটা নতুন কোনো কেস নয়। নাইনটিন সেভেন্টি ওয়ানে ফার্স্ট কেস রিপোর্ট হয়েছিল ওয়েস্ট বেঙ্গলে, নাইনটিন সেভেন্টি ওয়ানে ফার্স্ট কেস রিপোর্ট হয়েছিল ওয়েস্ট বেঙ্গলে। আর এই এটার থেকে কিন্তু প্রচুর ছেলেদের বা মেয়েদের মৃত্যু হয়েছে বিদেশে, যদি তুমি ডেটা দেখো, বাইরেও কিন্তু প্রচুর লোকের এটাতে মৃত্যু হয়েছে। তো এর থেকে আমরা কি করে নিজেদেরকে সাবধান রাখতে পারি, কি কি প্রিভেন্টিভ মেজার নিতে পারি, আর কি কি মেডিসিন আছে যেটা নিয়ে আমরা এটা থেকে সুস্থ হতে পারি, ঠিক আছে। তো দেখো সবার কথা, যখনই তোমার মনে হচ্ছে এরকম সিমটম, আর তুমি রিসেন্টলি কোনো না কোনো এরকম পুলে গেছো বা কোনো না কোনো এমন মানে অনেক না তালাব টালাব থাকে যেখানে একটু কন্টামিনেটেড শ্যাওলা টাওলা থাকে, ওখানে গিয়ে চান টান করেছো আর তারপরেই চান করার পরই হয়েছে, তো তখন কিন্তু এটা ভাববে না আরে এটা ঠান্ডা লেগে হয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগায় ভাবার চক্করে তুমি কিন্তু ভগবানের কাছে চলে যাবে।
সবারে সবার আগে কি করবে, তোমার নিয়ারেস্ট হসপিটালে যাবে, ডাক্তারকে দেখাবে, ডাক্তার তোমাকে বলবে একটা পিসিআর টেস্ট করাবে। কি টেস্ট করাবে? একটা পিসিআর টেস্ট করাবে। এই পিসিআর টেস্টের মাধ্যমে কিন্তু ধরা পড়বে যে তুমি আদৌ তোমার কি নর্মাল ভাইরাল ইনফেকশন হয়েছে না তোমার এই অ্যামোয়েবা এফেক্ট করে দিয়েছে, ঠিক আছে? তো এই পিসিআর টেস্ট করার পরে কিন্তু তোমরা জানতে পারবে, ঠিক আছে? এবার দেখো, এমন না যে এটা আমাদের নর্মাল সর্দি কাশির মতন আমরা দোকানে গিয়ে একটা কেমিস্টের দোকানে গিয়ে বলি এই আমার, দেখো সবথেকে বড় প্রবলেম আমাদের কি বলতো ভারতীয়দের, যে আমরা কিন্তু ডাক্তার ডাইরেক্টলি দেখাই না। আমাদের যদি কোনো রোগ হয় আমরা কিন্তু ডাক্তার ডাইরেক্টলি দেখাই না, যেটা একটা সবথেকে বড় কারণ যে আমাদের এত হাজার রকম রোগে আমরা তো ডিফিকাল্ট সিচুয়েশনে কেন চলে যাই, বা লাস্ট মোমেন্টে আমাদের ট্রিটমেন্টগুলো কেন হয়, বা আমরা লাস্টে যাওয়ার পর তখন রোগ ধরা পড়ছে। এর থেকে সবথেকে বড় কারণ কি? সবথেকে বড় কারণ হচ্ছে যে ধরো আমাদের কোনো বি ছোটোখাটো রোগ হোক না কেন, আমরা সবার আগে কাকে যাই? কেমিস্টের দোকানে যাই, মানে কোনো একটা দোকান ওষুধের দোকানে যাই, গিয়ে ওখানে দাদাকে বলি, মানে যে ধরো ওষুধ সেল করি তাকে কি বলি, দাদা আমার সর্দি কাশি জ্বর হয়েছে একটা ওষুধ দিন। একটা সত্যি করে বলো তো যে তোমরা এই কাজটা করো তো, তোমরা এই কাজটা করো তো যেটা করছো, এবং এর থেকেও কিন্তু প্রচুর রোগ হয়। কারণ দেখো যে ডাক্তার তা সে এই ফিল্ড নিয়ে পড়াশোনা করছে একটা, দেখো এই যে তুমি যে অ্যামিবার কথাটা বলো, এইখানে যে সিমটমস আর নর্মাল ভাইরাল ফিভারও কিন্তু সেম সিমটমস, বাট সেটা কিন্তু ডাক্তার বুঝতে পারবে, যে আমি দেখে বুঝতে পারবে, বা সিমটমস দেখে বা তোমাকে দেখে বুঝতে পারবে, বিভিন্ন টেস্ট দেবে, তারপর কিন্তু সেটা মেডিসিন প্রেসক্রাইব করবে। এই না আমার সর্দি কাশি জ্বর হলো গিয়ে প্যারাসিটামল খেয়ে নিলাম বা অন্য কোনো ট্যাবলেট বা মেডিসিন খেয়ে নিলাম, একটা অ্যান্টিবায়োটিক খেলেন, তা কিন্তু করো না, ভুল করো। আর এই যে মেডিসিনগুলো এখানে দেখছো এগুলো কিন্তু ডাক্তার প্রেসক্রাইব করবে তারপরেই, ঠিক আছে, বুঝে গেছো? এবার দেখো যে প্রিভেন্টিভ মেজার আমাদের কি কি নেওয়া উচিত। সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের কি কি প্রিভেন্টিভ মেজার্স এর থেকে নেওয়া উচিত। প্রথম প্রিভেন্টিভ মেজার হচ্ছে যে ভাই একটা কথা মাথায় রাখো, যখন দেখছো এরকম ঘটনা আশেপাশে ঘটছে, যদি তোমার অত চান করার শখ থাকে বাড়িতে শাওয়ারের তলায় চান করো, বা বাড়িতে একটা বড় গামলা কিনে নাও, সেই গামলার মধ্যে ডুবে চান করো। দরকার নেই তো যাওয়ার কোনো এখন পুলে চান করতে, দরকার নেই তো কোনো যাওয়া এখন কোনো তালাব টালাবে যেখানে জলটা স্টোর রয়েছে, কারণ যদি জল ফ্লো থাকে সেখানে কিন্তু তুমি দেখবে ব্যাকটেরিয়া অত কিছু হয় না। আজ আজ তুমি যদি বলো সমুদ্রে তুমি চান করতে যাও, সমুদ্রে চান করতে গেলে কিন্তু এত কিছু এফেক্ট হবে না, বাট তুমি যখনই কোনো একটা তালাবে যাবে বা কোনো পন্ডে যাবে যেখানে কি জলটা স্থির রয়েছে, এই স্থির থাকার কারণে কিন্তু প্রচুর রকমের অ্যামোয়েবা বলো বা বিভিন্ন রকমের কিন্তু রোগ ওখান থেকে ছড়াচ্ছে। তো প্রথম জিনিস আমাদের এখানে যাওয়া অ্যাভয়েড করতে হবে, এরকম লেক টেকে যাওয়া অ্যাভয়েড আমাদের অ্যাভয়েড করতে হবে। এবং দ্বিতীয় মেজার যেটা হচ্ছে যে যদি তুমি যাও না কেন নিজের নাকটায় কোনোভাবে ঢেকে রাখবে বা বন্ধ করে রাখবে। অনেক ক্লিপ টিপ পাওয়া যায় নাক বন্ধ করা, সেরকম করে বন্ধ করবে, কেন এটা মুখ জল খেলে কিন্তু ঢুকবে না, বা অন্য কোনোভাবে কিন্তু এই অ্যামোয়েবাটা ঢুকছে না, ঢুকছে তোমার নাকের থ্রু দিয়ে, তো ওটাকে নাক থেকে তুমি বন্ধ করে রাখতে পারো। আর দ্বিতীয়, গভর্নমেন্টের তরফ থেকে কী করা উচিত, যেটা তুমি বিদেশে যদি যাও সেখানে দেখা গেছে বিদে-, বিদেশে বিভিন্ন যে লেকগুলো রয়েছে বা বিভিন্ন পন্ডগুলো রয়েছে বা বিভিন্ন জায়গা যেখানে ওয়াটার স্টোর থাকে সেখানে কিন্তু এরকম করে ওয়ার্নিং সাইন তারা দিয়ে রেখেছে। তো এই জিনিসটা কোথাও গিয়ে কিন্তু আমাদের সরকারকেও করা দরকার, ঠিক আছে, because জনগণকে বাঁচাতে, কেন এখন অবধি কিন্তু কম কেস রিপোর্ট হয়েছে, এবার কিন্তু আস্তে আস্তে কেস বাড়বে। এবার রিপোর্ট কেন কম কেস হয়েছে এটার পেছনে কারণ রয়েছে, because যখন পিসিআর টেস্টটা হবে, যখন পিসিআর টেস্ট হবে তখনই কিন্তু জানতে পারে যে এ, এর হয়েছে কি হয়নি রোগটা। যেমন যখন কোভিড হলো, কোভিডের ক্ষেত্রে যখন তোমার টেস্ট হলো, টেস্টের পরই তো বলতে পারলো যে এত লোকের কোভিড হয়েছে। এবার অনেক লোক এমন আছে যারা হয়তো টেস্ট করাতেও যায়নি, তাদেরও হয়তো কোভিড হয়েছিল বা তারা ধরা পড়েনি কেসটা। তো এই জন্য কিন্তু নিজেদেরকে সাবধান থাকতে হবে, নিজেদেরকে কিন্তু সচেতন থাকতে হবে, ঠিক আছে। তো আশা করবো এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। প্রত্যেকদিন আমি চেষ্টা করছি নতুন নতুন কোনো জিনিস বা কারেন্ট টপিক নিয়ে তোমাদের উপর ভিডিও বানানোর। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Thank you for watching.